আসসালামু আলাইকুম। আজকে আমার খামারের চিত্র দেখাবো, অনেকদিন হলে দেখাই না। তো শীতের ভিতর খামারের কি অবস্থা সেটা আজকে, তার উপর আজকে ভিডিও করব। দেখতে পাচ্ছেন খামারের পরিবেশ, নোংরা পরিবেশ, শীতের ভিতরে একদম নোংরা হয়ে গেছে। তো ক্যামেরাটা ঘুরিয়ে দেখায়। তো এই তো দেখতে পাচ্ছেন অবস্থা, ছাগলগুলো শীতেতে একদম কাবু হয়ে গেছে। এই যে বাচ্চাটার অবস্থা দেখেন, চুপচাপ, গা ফুলে উঠছে, বাতাস এমন প্রচুর বাতাস, এই পাশে অনেক বাতাস। তো ওদেরকে কালকে পাতা দিয়েছিলাম, সেই পাতাগুলো আজকে খাচ্ছে। সবগুলোর অবস্থা একদম শীতেতে খারাপ হয়ে গেছে, গাটা ফুলিয়ে ফুলিয়ে আছে। এদিকে তো ওরা খড় খাওয়া শুরু করে দিছে, ঘাস নাই কি করবে। তো ওই পাশে খড়ের পালা, নেট ছিঁড়ে ওখান থেকে খড় বের করে করে খাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো খড় খায়। তো এই পাশে প্রচুর বাতাস, যেহেতু এই সাইডে আমাদের মাঠ, জমি, তো জমির থেকে মাঠ থেকে বাতাস আসে, প্রচুর বাতাস। তো বাতাসের কারণে এইদিকে নেট, এই বেড়ার ধার দিয়ে চট দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন যে যেহেতু ছাগল এখানে থাকে, এখানে একটু বাতাসটা রোধ করবে, বাতাস ওদের গায়ে বাতাস লাগবে না, তো সেই জন্য এখানে চট দিয়ে দিছি। যেহেতু আমার খামারটা অবশ্যই অপোজিট সাইডে, বাড়ির পেছন সাইড, তো এদিকে প্রচুর বাতাস লাগে, তার কারণে শীতের সময়টা একটু সমস্যা। দেখতে পাচ্ছেন এদের অবস্থা খারাপ। এবার তো জমিতে মানে আলু লাগাইছে, সব জমি বন্ধ, কোনো জমি ফাঁকা নাই, যেহেতু ঘাসের সংকট। আর পাতা দিয়েছিলাম কালকে, আর শীতের দিন রোদ নাই, গাটা ফুলিয়ে আছে। তো সব মিলিয়ে আসি আলহামদুলিল্লাহ। তো এখানে আবার আমার মুরগিগুলোর একটু সমস্যা, মানে মুরগিগুলো ঝিমাচ্ছে, ওষুধ খাওয়াচ্ছি তাও কাজ হচ্ছে না কোনো প্রকার, যেহেতু রোদ নাই তাই কোনো কাজ হচ্ছে না। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার একটা মুরগি ওখানে ঝিমাচ্ছে, প্রতিনিয়ত ওষুধ খাওয়াচ্ছি প্রতিদিন, তবুও কাজ হচ্ছে না। এখানে একটা ঝিমাচ্ছে মোরগ, ওটাকে ধরে চিকিৎসা দিতে হবে। এদিকে আমার হাঁসগুলো ডিম পাড়তিছে, আর এই যে বাকি মুরগিগুলো এখানে আদার খাচ্ছে। সব মিলে আসি আলহামদুলিল্লাহ। সবাই আমার খামারের পশু প্রাণীগুলোর জন্য দোয়া করবেন যেন এই শীতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে।